রাতের বেড়ায় যখন বাসার থেকে রওনা সুলতান মাহমুদ গজতবি রহমতুল্লাহ বাসভবনের ভবনের কাছাকাছি গিয়া দেখে তার বাসার সামনে একটা হ্যাজাক লাইট জ্বলতেছে হ্যাজেক চিনেননি যখন বিদ্যুৎ ছিল না গ্রামগঞ্জে বিয়ে সাদি বাজার ঘাটে বড় অনুষ্ঠান হলে কি জ্বালাই তো এই যে হাওয়া দিয়া কি জ্বালাটার কি কয় হ্যাজাক লাইট হ্যাজাক জানানো বাচ্চার বাড়ির সামনে বিদ্যুৎ নাই বাচ্চা ঘোড়ায় সবার দেখে একটা বাচ্চা ছোট্ট একটা আট কি নয় বছরের এক বাচ্চা কোরআনের হাফেজ এই বাচ্চাটা কনকনে শীতের ভিতরে পুষ মাস মাথার উপরে কোনো সাদ নাই গাছের নিচে ওই যে রাস্তাঘাট আলোকিত করার জন্য একটা হেজাক জ্বালায়া রাখছে বাদশার বাসভবনের সামনে ওই বাতির নিচে এক ছোট্ট কোরআনের হাফেজ কোরআন হাতে নিয়ে ওই অন্ধকার রাতের ভিতরে ওই বাচ্চার লাইটের নিচে দাঁড়ায় দাঁড়ায় কোরআন সবার তুমি কর ব্যাপারটা কি এই যে কোরআনের পাখি ছোট্ট বাচ্চা কেন গভীর রাত অন্ধকারের ভিতরে আমার বাসভবনের হেজাকের নিচে বসে দাঁড়ায় কোরআন পড়ে বাচ্চা গোড়ার থেকে নাই মা দৌড়ায়া বাচ্চা আর কাছে গেছে কাছে গিয়া ডাক দিয়া বলে বাবা কি নাম তোমার মাসমু কালকারিন তোমার নাম কি রে বাবা ছেলেটা ডাক দিয়া কয় ওস্তাদ সে তো আর বাচ্চা চেনে না কয় ওস্তাদ আমার নাম আব্দুর রহমান কয় তোমার বাবার নাম কি কয় আমার বাবার নাম আব্দুল করিম কয় তুমি কি করো কয় ওস্তাদ আমি আপনার এই এলাকার পাশের এই যে মাদ্রাসা নুরানি হাফিজি মাদ্রাসা এই মাদ্রাসা আমি হেফজখানায় পড়ি কয় বাবা রে গভীর রাত্রে তুমি কেন খোলা আকাশের নিচে কনকনে শীতের মধ্যে গায়ে সুইটার নাই শীতে কাঁপতেছ তুমি কেন গভীর রাতে এখানে দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়তেছো ঘটনা নাকি বুঝলাম না ছেলেটা চোখের পানি পানা কান্নার ডাক দিয়া কয় বাচ্চা ও এই জগতে আমার বাবা নাই আমি একজন এতিম সন্তান আমার বাবা আমার জন্মের পর পর আমার বাবা ইন্তেকাল করে আমি এই মাদ্রাসায় পড়ি মাদ্রাসায় তো কোনো আলো নাই হারিকেন জানায় কেরোসিন তেল দিয়া তারপরে আমার মাদ্রাসায় পড়তে হয় আমি আমার মাকে বাসায় গিয়া বললাম আমার মা মানুষের বাড়িতে জিয়ের কাজ করে বুয়ার কাজ করে মাগ খোদার কোরআন পর্ব মা একটা হারিকেন কিনে দাও একটু কেরোসিন তেল কিনে দাও মাকে ডাকতে কই বাবা রকমান তোর তো বাবা নাই ঘরে জমানো কোনো টাকা নাই রে বাবা যেই টাকা আমি কাজ করে আনি নুন আনতে পান্তা পোড়ায় ডাল কিনলে চাল কিনতে পারি না চাল কিনলে ডাল কিনতে পারি না বাবা রে তরে হারি কেন কিনে দিব কি দিয়া তেল কেনে কি দিব কি দিয়া ও বাবা আব্দুর রহমান তুমি মাদ্রাসায় যাইবা তোমার সাথী ভাইরা যে হারি কেনে পরে তুমি একটু কষ্ট করে অন্যের হারি কেনে অন্যের আলোতে একটু পড়লো যেহেতু আমার কিনে দেওয়ার মতো সামর্থ্য নাই রহমান ডাক বাদ আমি আমার ক্লাস ফ্রেন্ড যারা আছে আমার সাথী ভাই যারা তাদের আলোতে আমি একটু কোরআন শরীফ পড়ি কিন্তু ওরা তো রাত্র দশটা বাজে হরিকেন বন্ধ করে ঘুমায়া যায় কিন্তু আমার তো সবক ইয়াদ হয় না আমার তো বড় আলেম হতে হবে আমাকে আল্লাহকে পেতে হবে সাবুল মালি বড় হতে হলে রাত চাগতে হবে রাতের বেলায় রবের কদমে পড়তে হবে ও বাচ্চা আমার হ্যাপ ইয়াদ হয় নাই আমার সবক ইয়াদ হয় নাই এই জন্য আমি আলো খুঁজি আপনার শহরটাকে তন্নয় তন্নয় করে তালাশ করে কোথাও কোনো আলো পাই না বাচ্চা আপনার বাড়ির সামনের এই আলোটার নিচে আমি একটু কোরআন পড়তেছি ও বাচ্চা আপনি আমার মাফ করে দেন আর কোনোদিন আসবো না আমি কোরআন আপনার আলো থেকে আমি কোরআন পড়েছি আপনি আমার মাফ করে দেন বাচ্চা অমনি ছেলেটাকে বুকে জরা ধরছে ডাক দিয়া কে বাবা ও আব্দুর রহমান তুমি এক্ষুনি চলো আমার রাজ কয় না ওস্তাদ এখন যাবো না আমার এখন ঘুমের টাইম ওস্তাদের অনুমতি অনুমতি ছাড়া যাওয়া যাবে না কয় তাহলে আগামীকাল তুমি প্রস্তুতি নিয়ে আসবা আগামীকাল তোমাকে আমার রাজদরবারে নিয়ে যাব পরের দিন বাদশা শাহি ঘোড়া দিয়া পাঠায় দিছে যা ওই বাতির নিচে যেই বাচ্চাটা পড়তেছে শাহী ঘোড়ায় বসাইয়া ওই বাচ্চাটাকে সম্মানের সাথে আমার রাজদরবারে নিয়ে আসবি জোরে জোরে কনস হান বাচ্চার দরবারে যখন এই আব্দুর রহমান এতিম আব্দুর রহমানকে নিয়ে যায় আব্দুর রহমান তর করে কাঁপে এ তিন মানুষ রাজ দরবার জীবনে দেখে নাই এত সাই হালাত দেখে নাই বাদশায় সব মন্ত্রী পরিষদরে সরায় দিছে বডিগার্ড সরায়া দিছে কয় সবাই দূরে যাও আব্দুর রহমানের সাথে আমার পার্সোনাল কথা আছে সুবহান আল্লাহ জোরে কন সবাই বাচ্চা ঘরের দরজা না গাইয়া তার রাজসিংহাসনের মধ্যে আব্দুর রহমানের বসায়া দিছে বাচ্চা তার সামনে ছাত্রের মতো বসে পড়েছে বাচ্চা ছাত্রের মতো বসে এবার ডাক দিয়া গায়ে কোরআনের হাফেজ আব্দুর রহমান বাবা রে ও আব্বা বল তোর হারিকেনের দাম কত কত টাকা লাগবে হারিকেন কিনতে তোর মাসে তেল লাগবে কত টাকার আমার হিসাব দে তোর গায়ের সুইটারটার দাম কত ও আব্বা তোর মাসিক খোরাকি কত বছরে কত সব হিসাব কইরা বারো দিয়া গুন দিয়া একটা তহবিলের ভিতরে একটা পটলার ভিতরে বইরা বাচ্চা তার হাত নিজ হাত দিয়া কোমরের মধ্যে বেঁধে দিয়েছে বাবা এক বছর পড়াশোনা করবি শেষ হইলে আমি বাচ্চার দরবার আসবি তোর খরচ নিয়ে যাবি আমি বাচ্চার মরণ পর্যন্ত তোর খরচ চালিয়ে যাব। চিৎকার মেরে মেরি মাতা পিতা বড় ভাগ্যবান হাসরে মাথায় হবে তাজ পরিদান কঠিন মাঠে হবে হাহাকার সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার প্রশ্ন হবে মুকুট মাথায় বা কাহারা জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকেও অধিক যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান এই জগতে নেই কে তাদেরই সমান এই জগতে সবার মান ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান এই এলেমের গুণে আদম সম্মানিত হয় ফেরেস তারা সেজদা দা করে কয় এই জগতে যাদের সিনায় তিনি এলেম নাই তাদের মতো হত ভাগা আর তো কেহ নাই বাচ্চা ডাক দিয়া বলে ও বাবা আব্দুর রহমান যাও এক বছরের তোমার খোরাকি দিয়া দিলাম মাদ্রাসায় গিয়া পড়াশোনা কর ছেলেটাকে বিদায় দিয়া বাচ্চা যখন ভিতরে গেছে আবার বাচ্চার মনে পড়লো ছেলেটার সাথে আমার একটু কথা আছে দৌড়া পিছন থেকে বাচ্চা ডাক দিয়া গা বাবা আব্দুর রহমান দাঁড়াও আবার একটু ভিতরে আসো বাবা তোমার সাথে আমার পার্সোনাল আর একটু আলাপ আছে বাচ্চা আবার দরজাটা নাগায়া দিছে মধ্যে এবার বাচ্চা আব্দুর রহমানকে বুকের মধ্যে জড়া ধরছে কোরআনের হাফে তিন বাচ্চাটাকে যখন বুকের মধ্যে জড়া ধরছে বুকের মধ্যে জড়া ডাকতে ডাক বাবা ও আব্দুর রহমান বাবা রে তুমি তো একজন নবীর ওয়ারে সরা সাত লাম্বিয়া কোরআনের হাফেজ তুমি রাস্তা দিয়া হাঁটলে নুরের ফেরেস তারা নূরের ডানা বিছায়া দেয় আর আমার পায়ের নিচে জুতা ছাড়া কিছু হই না তোমার পায়ের নিচে থাকে নুরের ডানা ও বাবা আব্দুর রহমান আমি আজকে তোমার কাছে দুইটা দোয়া চাবো বলো বাবা তুমি এই দুইটা দোয়া আমি আমার আল্লাহর কাছে করবা কিনা। আমি তোমার কাছে দুইটা দোয়া চাই জোরে কনসোবাহান আল্লাহ বলো আমার জন্য তুইটা দোয়া করবা কিনা সুলতান মাহমুদ কস্তবী কত বড় আল্লাহ এতিম বাচ্চা কোরআনের হাফেজের কাছে দোয়া চায় কয় বাচ্চা বলেন আপনার এমন কি আবেদন বাচ্চা ডাক দিয়ে কয় ও বাবা আব্দুর রহমান আমি সুলতান আমার নবীরও বলো ভালোবাসি কিন্তু নবীকে অনুভব করি চোখে দেখি নাই সামায়ের মিজি পড়ি নবীর অনুভব করি কিন্তু চোখে দেখি নাই আমার মন চায় বাস্তবে তো দেখতে পারলাম না যদি স্বপ্ন যুগেও হতো একবার যদি নবীকে দেখতে পারতাম ও বাবা আব্দুর রহমান তুমি এই দোয়াটা আল্লাহর কাছে করবা আমি বারো বছর যাবত। একশো টাকার তাহার যুদ্ধ না পই আমি ঘুমাই না রাতের বেলায় একশো বার দূর শরীফ না পয়েরা ডান কাতে আমি ঘুমাই ও বাবা আব্দুর রহমান আমি একশো বার দূর পড়ি একশো টাকার তাহার যুদ্ধ পড়ি কিন্তু বারো বছর হয়ে গেল রাব্বা বারো বছর যাবত আমি চেষ্টা করতেছি আমার নবীকে স্বপ্নে দেখার একবার নবীকে স্বপ্নে দেখবো মায়ার নবীকে একটু স্বপ্নের মধ্যে আমার নবীকে সালাম দিব নবীর নুরানি চেহারা দেখে আমার যারা ঠান্ডা করব চক্ষুটা শীতল করব কিন্তু বারো বছর হয়ে যায় আমার নবীকে আমি একদিনও স্বপ্নে দেখি নাই ও বাবা আব্দুর রহমান তুমি বলো তুমি একটু রবকে ডাক দিয়া বলবো আমার রব যেন তার নবীকে তার রসুলকে আমাকে স্বপ্নে দেখায়া দেয় জোরে কংস বাহান ছেলেটা ডাক দিয়া বলে বাচ্চা আপনার আরেকটা কি আবদার আমার আরেকটা আবদার হলো বাবা আমি বহুদিন যাবৎ একজন ভালো মানুষ সন্ধান করতেছিলাম একজন ভালো মানুষ আল্লাহ করতেছিলাম বারো বছর আমি এখনো সন্ধান সন্ধান পাইলাম পাইলাম না না ভালো ভালো মানুষের যদি একজন মানুষ পাইতাম আমি মরণ পর্যন্ত তার খেদমত করে কবরে যাইতাম আল্লাহ যেন একজন ভালো মানুষের সন্ধানও আমার মিলিয়ে দেয় এই দুইটা দোয়া তুমি তাহাত যুদ্ধ নামাজ আমার জন্য করবা ছেলেটা কানতে কানতে মাদ্রাসায় খুশির কান্না ট্রাঙের মধ্যে টাকা গুলো ওই দিক দিয়া গেছে তাহাজুদের নামাজ পড়ার জন্য এই দিক দিয়া বাচ্চাও একশো টাকা তাহাজুদ পয়রা ডান কাতের মধ্যে শুয়া হাতটা ডাইন হাতটা মাথার নিচে দিয়া দূরত পড়তে পড়তে যখন চক্ষুটা বন্ধ হয়েছে ওই দিক দিয়া কোরআনের হাফেজ আব্দুর রহমান রাতের বেলায় তাহাজুদ পয়রা আল্লাহকে ডাক দেয় কাল্লা গ যেই বাচ্চা আমার জরুরত পুরা করছে আমার হারি কিন কিনা দিছে আল্লাহ আমার তেলের ব্যবস্থা করছে আমার খাবারের ব্যবস্থা করছে আমার শীতের বস্ত্রের ব্যবস্থা করছে আল্লাহ তার দুইটা দাবি শুধুমাত্র তোমার কাছে আল্লাহ আজকে রাতের ভিতরে বাচ্চার মনের দুইটা আশা করে দাও জোরে কন্যা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে মদিনার নবী মদিনায় নাই নদিন মদিনার নবী সুলতান মাহমুদ গোজ সামনে সামনে হাজির হয়ে গেছে জোরে জরে কন সোবাহান আল্লাহ বাচ্চা এবার গেছে লাভ দিয়া সত্যের মধ্যে দাঁড়াইয়া বলতেছে ফেদা কাবিও গীজি বারো বছর হয়ে যায় দোয়া করে আপনার সাথে দেখা পাই না নবীজি গ বারো বছর পরে কেন আজকে দেখা দিলেন ইয়া রাসুল ইয়া হাবিব একজন ভালো মানুষের সন্ধান করতেছিলাম ভালো মানুষ পাই না আপনি একজন ভালো মানুষের সন্ধান দিয়ে যান নবী আমার ডাক দেখাও সুলতান বুঝেছিলাম তুমি বুঝি জ্ঞানী এখন দেখি তুমি বোকা তুমি কি দেখো না ভালো মানুষের সন্ধান পাও নাই আমি তো আগে দেড় হাজার বছর আগেই বলে গেছি খাই মানতা মাংতা আল্লাহ মান কোরআন ও আল্লামা যারা কোরআন পরে আর পড়াই তারা হলো পৃথিবীর ভালো মানুষ দেখো না তুমি ভালো মানুষ আব্দুর রহমান এই আব্দুর রহমানের খেদমত করেছ হারিকেনের ব্যবস্থা করেছো তেলের ব্যবস্থা করেছো শীত বস্ত্রের ব্যবস্থা করেছো খাবারের ব্যবস্থা করেছ এক বছরের খাবার তাকে দিয়ে দিছ টাকা দিয়ে দিস এই জন্য আমি মদিনাওয়ালা মদিনায় থাকতে পারি নাই আমার আল্লাহ আমার সালাম দিয়া তোমার সাথে দিদার করার জন্য এখানে পাঠায়া দিছে চিৎকার মেরে কন্যা আল্লাহ আকবার আর ওজনে নাল্লা আল্লাহ আকবার আমার ও মুসলমান এ তোমরাও যদি নবীকে স্বপ্নে দেখতে চাও নবীর সাথে যদি জান্নাতে যাইতে চাও আজকে তো নবীকে পাইবা না নবীর ওয়ারে লাম্বি আছে এই যে মাদ্রাসা এই মাদ্রাসার তালিমুল কোরআন মাদ্রাসার হাফিস ছেলেরা আছে এ